মানুষ যারা আমাদের দলের সঙ্গে আমাদের মতাদর্শে বিশ্বাসও করেন, আমরা উদ্যোগ নিয়েছিলাম জাতীয় পতাকা নিয়ে, সবাই সেখানে এসেছে, তারা সেখানে গেলেন। সেখানে আমাদের রাহুল সিংহ উপস্থিত ছিলেন। বারাসাত, যেখানে এক বছরের জন্য ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সেখানে আমাদের অনুষ্ঠান হয়েছে। কেন্দ্রীয় মন্ত্রী শ্রী ভূপেন যাদব সেখানে উপস্থিত ছিলেন। এবং ঠিক ছিল যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বঙ্কিমচন্দ্রের যেটা বাসভবন, যে বাসভবনে রবীন্দ্রনাথ ঠাকুরের নিয়মিত যাতায়াত ছিল, পাঁচ নম্বর প্রতাপ চ্যাটার্জি স্ট্রিট, যেটি রাজ্য সরকার বাম আমলে রাজ্য সরকার অধিগ্রহণ করেছিল। দু হাজার ছয় সালে রাজ্যের প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য ওখানে একটি লাইব্রেরি করেন। দু হাজার চোদ্দ সালে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর পার্থ বোস ওখানে বঙ্কিমচন্দ্রের একটি আবক্ষ মূর্তি উন্মোচন। আজকে সম্পূর্ণ বাংলা ভাষাকে মহিমান্বিত করবার দায়িত্ব নিয়ে যারা বিভিন্ন সময় ময়দানে থাকেন, আমি শুধু বঙ্কিমচন্দ্রের যে বাসভবনে তালা দিয়ে দেওয়া হলো ওই সেদিন, মানে যেটা এখন লাইব্রেরিতে, সামনের রাস্তা খুঁড়ে ফেলা হলো পরিকল্পিতভাবে, যাতে সাতই নভেম্বর থেকে চারটি ফেজে এক বছর ধরে সারা দেশব্যাপী আমরা এই প্রোগ্রাম। একটা লাইব্রেরি, যে লাইব্রেরি এর পরিচালনার দায়িত্ব হচ্ছে কলকাতা কর্পোরেশন, যে মেয়র বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ে মন্তব্য করে থাকেন, আমি একবার মেয়রকেও অনুরোধ করব বিষয়টিকে দেখবার জন্য। আমি আপনাদের ছবিটা দেখাচ্ছি, বঙ্কিমচন্দ্রের বাড়ি, যে বাড়ি বঙ্কিমচন্দ্র কিনেছিলেন, সেই বাড়ির লাইব্রেরি কি অবস্থায় আছে।
শমীক একটু এদিকে দাঁড়াও।
এই হচ্ছে সেই লাইব্রেরির চিত্র। কোনোদিন সেখানে দরজা খোলা হয় না। সরকারের পক্ষ থেকে বা সরকারি দলের পক্ষ থেকে বলা হয় যে সপ্তাহে তিন দিন এটা খোলে, কিন্তু কোনোদিন কেউ খোলা পাননি। অন্তত সজলবাবু একটি বই দিতে গিয়ে বহুবার সেখান থেকে তারকে ফিরে আসতে হয়েছে। তো আজ যখন সারা দেশ জুড়ে বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ পালিত হচ্ছে, তখন বন্দে মাতরমের স্রষ্টা সেই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যে বন্দে মাতরম এখনো সিয়াচিন বর্ডারে দাঁড়িয়ে ভারতীয় সৈন্যরা ভারত মাতা কি জয় বন্দে মাতরম বলে, যে ছাত্র পরিষদ এখনো স্লোগান দিয়ে চলেছে মন্ত্র মোদের সঞ্জীবন বন্দে মাতরম। শুধু বন্দে মাতরম আমাদের এখানে খণ্ডিত হয়নি, বন্দে মাতরমকে বিভিন্নভাবে চ্যালেঞ্জ জানানো হচ্ছে। শুধু একদিন সাতই নভেম্বর ওই লাইব্রেরিতে গিয়ে যদি একটি স্ট্যাচুতে বিরোধী দলনেতা মালা দিতেন, তার মধ্যে পশ্চিমবঙ্গের রাজনীতি কতটা পরিবর্তন হয়ে যেত, সরকার পড়ে যেত কিনা আমাদের জানা নেই। এই পরিবারের দুজন সদস্য আমার আমাদের সঙ্গে আছেন, তারা চান যে যে বাড়িতে বঙ্কিমবাবু দেহত্যাগ করেছিলেন, যেখান থেকে তার মরদেহ নিয়ে যাওয়া হয়েছিল নিমতলা মহাশ্মশানে, সেখানে তার দাহকার্য সম্পূর্ণ হয়েছিল, সেখানেও কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোনো স্মৃতিফলক, বঙ্কিমচন্দ্রের কোনো মূর্তি কিন্তু নিমতলা শ্মশানঘাটেও নেই। এবং যে যেটা বঙ্কিমচন্দ্রের বাড়ি, যে বাড়ির কার্যত মালিকানা তার বংশধরদের, যার অধিকার তার বংশধরদের, তারা তো অত্যন্ত আনন্দিত যে সরকার তাদের নিয়ে বাড়িটি নিয়ে একটা এই প্রচেষ্টা করেছে। একটা পরিবারের পক্ষ থেকে তাদের লিমিটেশন আছে, তাদের কতটা ক্ষমতা থাকে এ ধরনের একটা স্মৃতি তৈরি করা, স্মৃতিসৌধ বানানো। কিন্তু যেটা সরকারের পক্ষ থেকে অত্যন্ত ভালো উদ্যোগ নেওয়া হয়েছে, কিন্তু আজকে তার এই এই অবস্থা আমরা দেখতে পেলাম। এবং বঙ্কিমচন্দ্র এই দিনে বঙ্কিমচন্দ্রকে শ্রদ্ধা পর্যন্ত জানানোর অধিকারটা কেড়ে নেওয়া হলো। আমি বিস্তারিত রাজনৈতিক চর্চায় যাব না, যেহেতু পরিবারের সদস্যরা এখানে আছেন, তারা রাজনৈতিক ব্যক্তিত্ব নন, তারা শুধু এটাই আজ এসেছেন, আমরা এটার প্রতিবাদ করছি যে এই এই ঘটনা সারা দেশের মানুষ জানবে। বন্দে মাতরম কোনো নির্দিষ্ট কোনো ভাষার গণ্ডিকে আটকে রাখতে কেউ কোনোদিন পারেনি। উনিশশো আটত্রিশ সালে ওসমানিয়া বিশ্ববিদ্যালয়ে, উগান্ডা বিশ্ববিদ্যালয়ে, ঔরঙ্গাবাদ বিশ্ববিদ্যালয়ে, সেখানে পর্যন্ত যারা স্বাধীনতা সংগ্রাম ছিলেন ওই বিশ্ববিদ্যালয়ের মধ্যে সেখানে আওয়াজ ওঠে। তারা বন্দে মাতরমকে নিজেদের মন্ত্র হিসেবে বেছে নেন, বন্দে মাতরম, পূর্ণ বন্দে মাতরম গান তারা সেখানে করেন।